নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই ভগবতী দুর্গা। মধুকর্পটায় নমঃ। এতদধিপতায় মধুগর্ভ গর্ভায় নমঃ। ওম মধুগর্ভ মহাদেবী ব্রহ্মাদৈ পরিকল্পয়তম ময়া নিবেদিতং ভক্তগৃহাণ পরমেশ্বরী এতৎ মধুকর্প দক্ষ যজ্ঞ বিনাশন্যৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই ভগবতী দুর্গা নম। ওম দেবতায় দেবাই শ্রী বিষ্ণু বিনোদ সম্প্রদানায় ভগবতী দুর্গায় নমঃ। ওম বনস্পতিরা দিব্য গন্ধারু সুমনোহরম অর্ঘায় সর্বদেবানাং ধূপহরং প্রহিতম এষ ধূপ ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই ভগবতী দুর্গা নমঃ।
আজ ছিল মহাসপ্তমী, নবপত্রিকার প্রবেশ, ঘটস্থাপন করা, নবপত্রিকাকে গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করিয়ে নিয়ে আসা এবং পুজো আশ্রা করে ভোগ নিবেদন করে আরতি করে চণ্ডীপাঠ আজকে শুরু করা হলো ক্লাব নবোদয়ে। সবই যথাযথভাবে সম্পূর্ণ হয়েছে। আর পুজোতে তোমরা কেমন আছো, কেমন ঘুরছো, কেমন আনন্দ করছো? আমার তো মায়ের সামনেই সারাদিন কাটে, নিজেকে বড়ই লাকি মনে করি আমি। তো তোমাদের কেমন কাটছে অবশ্যই জানিও।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুর নির্নাশী বিধার্থী বরদে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি ধূম্রনেত্র ধূম্রনেত্র বধে দেবী ধর্মকামোত্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি নিশুম্ভ শুম্ভ নির্নাশী তৈলক্য সুবোধে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি বন্দিত্থা যুগে।